মাছ মাংস খেতে খেতে মুখের রুচি চলে গেছে, তাহলে আজকের রেসিপিটি আপনাদের জন্য। তো আজকের রেসিপিটা একটা সুন্দর রেসিপি হতে চলছে।
আজকের রান্নাটি করব পেঁয়াজ রসুন ছাড়া, কম তেল মশলায়।
তো এদিকে হচ্ছে নিয়ে নিয়েছি ঝিঙা। তো ঝিঙাটাকে আমি ভালো করে কেটে এইভাবে করে কেটে নিয়েছি। আর ঘরে কয়েকটা পটল ছিল 3-4টা, তো আমি পটলটাকেও এইভাবে করে কেটে এর সাথে দিয়ে দিলাম। বসিয়ে দিলাম জল, আর জলটা হালকা ফুটে উঠলেই এর মধ্যে সবজিগুলোকে দিয়ে দিব। আর এটাকে বেশি সিদ্ধ করব না, মোটামুটি 1-2 মিনিট সিদ্ধ করে নিব। পরে ঝাঁঝরিতে ঢেলে এটাকে হচ্ছে জলটাকে ঝরিয়ে নিব। উচ্চ মাত্রায় ফাইবার থাকায় এই সবজিটায় আমাদের পেটের যে কোনো ধরনের সমস্যায় আমরা এটাকে খেতে পারি। ভীষণ উপকার আমাদের পেটের সমস্যার জন্য। এরপর আমাদের স্কিনটাকে যদি ভালো রাখতে চাই, চুলটাকে যদি ভালো রাখতে চাই, প্রতি নিয়মিত খাবারের তালিকায় আমরা এখন রাখতে পারি। এই সিজনে প্রচুর পরিমাণে এই ঝিঙে তরকারিটা পাওয়া যায়। তো এই যে দেখেন আমি এখানে ডাল বেটে নিয়েছি, এটা হচ্ছে মুসুরির ডাল। যদি আপনারা নিরামিষের দিনে করতে চান তাহলে মুগ ডাল নেবেন বা অন্য যে কোনো ডাল নিতে পারেন। তো এটাকে হচ্ছে এখন মেখে নিচ্ছি, একটু 1 চামচ পরিমাণে একটু হলুদ আর একটুখানি মরিচে দিয়েছি, লবণ পরিমাণ মতো, আর কালো জিরা দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। এই যে দেখেন মাখানো শেষ। এখন চলে যাব এগুলো ভাজতে। তো কড়াই বসিয়ে দিয়েছি, আর হচ্ছে কড়াইটা একটু তাতিয়ে নিব, নাহলে লেগে যেতে পারে। এরপরে হচ্ছে তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরেও একটু তেলটাকে গরম করে নিব। এরপরে একটা দিয়ে চেক করব যে আসলে এটা ওঠে নাকি না লেগেই যায়। তো দেখলাম যে না, সব ঠিকঠাক আছে। এই এখন আমি হচ্ছে এর সাথে সবগুলো বড়া শেপ করে এটাকে ভেজে নিব। যারা ডায়াবেটিসের রোগী আছেন তাদের জন্য এটা ভীষণ উপকারী। হার্টের যাদের সমস্যা তারা অনায়াসে খেতে পারেন। আসলে শাকসবজি বলতেই তো উপকারী, আর এর উপকারের কথা বলে শেষ করা যাবে না। তো কথা বলতে বলতে এদিকে বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, একদম লাল লাল মচমচে করে বড়াগুলো ভেজে নিয়েছি। এই যে দেখেন। আর যদি niramish না হয় আপনারা এই বড়ার সাথে একটু পেঁয়াজও দিতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। তো ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর ফোড়নটা দিলাম হচ্ছে পাঁচফোড়ন। যে কোনো সবজিতেই পাঁচফোড়ন দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। আর এখানে হচ্ছে বাটা মশলা দিয়ে দিলাম। এখানে আছে নারকেল, সরিষা, কাঁচামরিচ, এই তিনটা একসাথে বেটে নিয়েছি। আর এই যে একটু হালকা 2-3টাও কাঁচামরিচও দিয়ে দিলাম। আর বাটার সাথেও কিন্তু কাঁচামরিচ দিয়েছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, আর যাতে পুড়ে না যায় তার জন্য একটুখানি জল দিয়ে দিলাম। আর এখন এর সাথে অ্যাড করে দেবো গুঁড়া মশলাগুলো। এই যে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর এটা মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিব। তো কষাতে কষাতে যখন হচ্ছে জলটা টেনে যাবে, তেলটা একটু ছেড়ে ছেড়ে আসবে, তখন এর মধ্যে ভাজা ধনিয়া জিরার গুঁড়াটা দিয়ে দিলাম।
আসলে যে কোনো রান্নায় কষানোটাই হচ্ছে মেইন। যত মশলা কষানো হবে রান্নার স্বাদটা তত বেড়ে যাবে। তো এই যে মশলা যখন কষানো হয়ে যাবে, তেলটা বেরিয়ে আসবে। এরপরে হচ্ছে সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন সবজিগুলো একটু এই মশলার সাথে একটু ভাজা ভাজা করব। আর এইগুলো নাড়তে নাড়তে এখান থেকেও কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে। আর এই সবজিটা খেয়াল করবেন যেদিন বাজার থেকে নিয়ে আসে সেদিনই খেতে, না হলে একদিন ঘরে রাখলেই একটু শক্ত হয়ে যায়। তো আমারও হয়েছে সেম কাজ। এখন সিদ্ধ হওয়ার জন্য আরেকটু জল দিয়ে, যেদিন কিনে আনলো সেদিনই যদি খেয়ে নিতাম তাহলে কিন্তু এক্সট্রা জলটা ব্যবহার করা লাগতো না, এখান থেকে যেই জল বের হবে সেটা দিয়েই সিদ্ধ হয়ে যেত। এখন হচ্ছে এই যে ডালের বড়াটা দিয়ে দিলাম, আর ঢাকনা দিয়ে একটু লো হিটে 5 মিনিটের জন্য রান্না করব, যাতে ডালের বড়ার মধ্যে সব ধরনের মশলাগুলো যায়। আর স্বাদটাকে বাড়ানোর জন্য হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। যাদের চিনিতে সমস্যা তারা এটা দিবেন না। এরপরে যেহেতু সরিষা বাটা দেওয়া, একটুখানি সরিষা উপর থেকে সরিষার তেল ছিটিয়ে দিলাম। এই যে তৈরি হয়ে গেল মজাদার সবজি।